সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আমি চলে এলাম আজকে রাধানগর তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগেও দেখছেন ওনার অনেক সাক্ষাৎকারে। আমি এসে পড়েছি সরাসরি ঢাকা থেকে। এবার ওনার সাক্ষাৎকার আমি বাইরে দেখলাম, অনেকক্ষণ ওয়েট করার পরে ওনার সাথে কথা বলার কিছু সুযোগ পেয়েছি। ওনার আশ্রমটা আপনারা দেখতে পারতেছেন। আমরা বিস্তারিত কিছু কথা ওনার মুখ থেকে জেনে নেই। নমস্কার, ভালো ভালো আছেন আপনি?
আদাব আদাব। জি, ভগবানের আশীর্বাদ।
জি। এই যে আমি দেখতেছি, আগেও কয়েকবার আসলাম, আমি দেখতে পারছি আপনি আসন নিয়ে বসে আছেন, অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, অনেক কাজে আছেন নাকি কোনো?
জি, আমি একটা কাজ করতেছি, ইন্দ্রজাল মায়াজাল কুকাপন্ডিত সলেমানি কিতাব থেকে।
জি
এই কাজটা করাইতেছি ঢাকা। এই মেয়েটার নাম হইছে মুন্নি আক্তার, মুন্নি আক্তার।
জি জি
আর ছেলেটার নাম বলতে না করছে, মুন্নি আক্তার। ঢাকা, মেয়েটার বাড়ি হয়েছে ঢাকা,
জি
ঢাকা উত্তরা।
জি। এটা মানে এটা কয় ঘন্টার ভিতরে সমাধান দিবেন?
এই কাজটা করাইতেছে 2 দিনের ভিতরে। এই কাজটা হবে জিন্নাতের মারিপথে 2 দিনের ভিতরে। এই বসি দিয়ে কাজ করতেছি, কালা জাদু। এখানে আইটিস করছি, মেয়ের ছবি আর ছেলের ছবি। এই যে মুন্নি আক্তারের ছবি আইটিস করছি আর কালা জাদু বসি দিয়ে বক্সীকরণ করতেছি। 2 দিনের ভিতরে বাধ্য হয়ে যাবে মুন্নি আক্তারের, বাধ্য সারা জীবন হয়ে যাবে।
জি জি। আচ্ছা, তাহলে এখন একটু আপনি কাজটা শুরু করবেন, আমরা একটু দেখবো।
দেখতে পারবেন, সমস্যা নাই, আপনি ভয় পাবেন না। এই কবুতর দিয়ে ওই ছেলের নামের প্রতি, নাম বলতে ওই ছেলের না করছে, মুন্নি আক্তার না করছে। এই যে মুন্নি, মুন্নির নামের প্রতি, মুন্নির নামের প্রতি কবুতর তাবিজ গলায় দিয়ে ছাড়িয়ে দেবো। ওই ছেলে বাধ্য হয়ে যাবে সারা জীবন, কোনো মেয়ের দিক চোখ দেবে না, কোনো কিছু করবে না। ঢাকা, মেয়েটার বাড়ি ঢাকা উত্তরা।
আচ্ছা, তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা দেখি।
তা আপনি কাজ শুরু করি, আপনি দেখেন। মা কালী, অক্কা কালী, দেবতা কালী, সুশান কালী, আলীর শক্তি, কালীর শক্তি, মা ফাতেমার শক্তি, আমাকেরও দান 100 উস্তাদের শক্তি, মা তেল ফোড়া পানি পড়া নবীজির চরণ দুধ মেরি বোন শাখাতি করি মুন্নির বাধ্য হয়ে যাবি। পাতল কথাতল সারা জীবন গোলাম হয়ে যাবি। মুন্নি যা বললে তাই শুনবি। ঢাকা চলে যালি ঢাকা চলে যাবি। ধুম নম নম শান্তি, আলী শক্তি, কালী শক্তি, মা ফাতেমার শক্তি, আমাকেরও দান। এই কবুতরের গলায় তাবিজ ছাড়িয়ে দেবো, ওই মুন্নির বাধ্য হয়ে যাবে। ওই ঢাকা ঘুরে ঘুরে যাবে, ওই ছেলে আর কোনো মেয়ের দিক চোখ দেবে না।
দেখেন দর্শক বন্ধুরা, উনি কিন্তু চালানো
বড় পীর আব্দুল কাদের জিলানী কুতুবি রাব্বানি, তোমার নাম রোগ তুমি করো সব, ফুলতুরি সাহেব উঠিয়া খাটিয়া শেখ সাহেব বিলপুরি মহিষাব থুত মুন্নি, মুন্নির বাধ্য হয়ে যাবি। কবুতর দিয়ে তাবিজ করে ছাইড়ে দিলাম, সারা জীবন বাধ্য হয়ে যাবি মুন্নির।
দেখেন দেখেন দর্শক বন্ধুরা, দেখেন দেখেন উনি কিন্তু চালানো আছে।
মেরি বোন শাখাতি করে চল ছেলে বন্ধ করি, চল ছেলে বন্ধ করি, বাধ্য মুন্নির, বাধ্য, বাধ্য, বাধ্য মুন্নির, বাধ্য,
দেখেন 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 উনি কিন্তু ডাকতেছে। দেখেন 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 দেখেন,
বাধ্য হো সারা জীবন লাখ পাটার
আপনি কাজগুলা যে করেন একবারে 100% গ্যারান্টি সহ।
100% গ্যারান্টি সহকারে কাজ করা হয় এখানে।
জি। আপনি কি কি রোগের চিকিৎসা দেন?
আমি সুনীল ঠাকুর।
আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, আরো কপিলকে বাধ্য করা, মালয়েশিয়া যে লটারি টিকিট, আরো ইত্যাদি যে কোনো সমস্যা আমি কাজ করি।
জি,
প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, পাওনা টাকা আদা করা, জায়গা জমিনের জন্য সমস্যা ইত্যাদি কাজ।
আরও ইত্যাদি ধরনের কাজ করেন।
ভাই ভাই মিল নাই, জায়গা জমিনের সমস্যা, প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না।
জি, আপনার ঠিকানাটা কোন জায়গায়?
আমার ঠিকানা হয়েছে রাধানগর, গোয়াইনঘাট।
আর আপনার নাম্বারটা তো আগেরটাই
আমার নাম্বারটা 770, এই যে নাম্বারটা, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 770।
দেখতে পাচ্ছেন গাইস, এই যে নাম্বারটা।
বাইরে আর কোনো নাম্বারে ফোন দিবে না।
বাইরে কোনো নাম্বারে ফোন দিবেন না, কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না। এই যে নাম্বারটা থাকতেছে এই নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনেও দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, চাইলে সরাসরি দেখতে পারেন, এসে দেখতে পারবেন। আর এই যে দেখেন ওনার কাছে অনেক জিনিসপত্র, আপনারা দেখছেন তো ডোল করে। আমি অনেক জায়গায় গেছিলাম, ওনার মতন কবিরাজ দেখি নাই।
এখন একটা কথাই বলি, বাংলাদেশে অনেক ভিডিও বাড়িয়েছে, অনেক কবিরাজ বাড়িয়েছে, জীবনের লাস্ট কবিরাজি, শেষ কবিরাজি এই সুনীল ঠাকুরের দিয়ে একটা কাজ করাবেন। ভুয়া কবিরাজ থেকে সাবধান, প্রতারণা থেকে সাবধান, জীবনের শেষ চিকিৎসা, লাস্ট চিকিৎসা আমাকে দিয়ে একটা কাজ করাবেন। আমার বাবা ছিল কবিরাজ, দাদা ছিল কবিরাজ, আমি লাইসেন্স পত্র কবিরাজ, আমার লাইসেন্স আছে, আমার দুইটা আসন, এইটা আসন আরেকটা আসন, আরেক আসনও ভিডিও আছে, দুইটা আসন আমার, দুইটা অফিস।
জি দর্শক বন্ধুরা, ওনার কথাবার্তা শুনলেন, এখন সরাসরি আসতেও পারেন, যে এই ঠিকানা আসতে পারেন, নাহলে সরাসরি ফোনও দিতে পারেন।
আমার ঠিকানা হয়েছে রাধানগর, গোয়াইনঘাট।
আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
আদাব।